মরহুম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মতো যুগ শ্রেষ্ঠ মুফাসসির কোরআনদের মতো ব্যক্তিত্বকেও মৃত্যুদণ্ডের আইন করেছিল, কাউকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছিল। এই সবগুলো মজলুমরা আরশে আজিমে নালিশ করে দিয়ে গেছে। ওদের নালিশের প্রতিদান হিসাবে আল্লাহ এই জমিনে তোর ফাঁসির কাষ্ঠ করে দিয়ে করেছে। আজকের দিনটা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সব থেকে স্মরণীয় দিন। আজকের এই 17ই নভেম্বর 2025 সাল সোমবার, তারিখটা মনে রাখবেন, 17ই নভেম্বর 2025 সাল সোমবার। আজকের দিন বাংলাদেশ আর একটা ঐতিহাসিক দিন, যেদিন যারা যে আয়নাঘরে আলেমদেরকে এবং বিভিন্ন সাধারণ মানুষদেরকে নির্যাতন করেছে, আজকে বাংলাদেশে তার ফাঁসির রায় হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফখুর। কোন অহংকারী দাম্ভিক ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। যে কারণে অহংকার করে করে আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করেছিল, অহংকার আর দাম্ভিকতা দেখিয়ে দেখিয়ে যারা বাংলাদেশের সংসদ থেকে আল্লাহর কোরআন, মুসলমানের বাংলাদেশ, 90% সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশ, এটা কেটে দেওয়ার জন্য ধৃষ্টতা দেখাইছিল, যারা কিনা মুসলমানের বাংলাদেশের সংসদ থেকে বিসমিল্লাহর নাম কেটে দেওয়ার ধৃষ্টতা দেখিয়েছিল, যারা কিনা আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাসের নীতি কেটে দিয়েছিল, যারা কিনা আমাদের কলিজার টুকরা সন্তান যেই প্রাইমারির মধ্যে পড়াশোনা করবে, ওখান থেকে রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি শিখবে, ওখান থেকে ঈমান শিখবে, নবী রসুলদের গল্প পড়ে পড়ে ঈমান শিখবে, ওখান থেকে নবী রসুলের গল্প বাদ দিয়ে নিজের বাপের গল্প এখানে লেখছে, নবী রসুলের গল্প বাদ দিয়া বাদ দিয়া নিজের বাপের 7ই মার্চের গল্প লেখছে। ওর বাপ কবে পাকিস্তানে জেল খাটছিল ওই গল্প উঠাইছে, ওর বাপ কবে অসুস্থ হয়েছিল ওই গল্প লেখে, ওর বাপ কবে মার খাইছিল ওই গল্প লেখে, কবে জেলখানা থেকে বের হয়েছিল ওই গল্প লেখে। ফেরাউন কিন্তু আগে কিন্তু খোদা দাবি করে নাই, আগে সে প্রথমে রাজা ছিল, রাজার পরে স্বৈরাচার ছিল, স্বৈরাচারের পরেই ফেরাউন খোদা দাবি করেছিল। সুতরাং আমাদের বাংলাদেশেও স্বৈরাচারী করতে করতে এদেশের আলেমদেরকে ধরে ধরে নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমন করানোর জন্য হলো এদেশের আলেমদেরকে ধরে ধরে আয়না ঘরে ঢুকাইছিল। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিয়ার বন্ধুর সঙ্গে শত্রুতা করে আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি।
শোনেন, ক্ষমতা পেয়ে অন্ধ হওয়া যাবে না। আজকের দিনটা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সব থেকে স্মরণীয় দিন। আজকের এই 17ই নভেম্বর 2025 সাল সোমবার, তারিখটা মনে রাখবেন, 17ই নভেম্বর 2025 সাল সোমবার। আজকের দিন বাংলাদেশ আর একটা ঐতিহাসিক দিন, যেদিন যারা যে আয়নাঘরে আলেমদেরকে এবং বিভিন্ন সাধারণ মানুষদেরকে নির্যাতন করেছে, আজকে বাংলাদেশে তার ফাঁসির রায় হয়েছে, আজকে বাংলাদেশে তার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে। আমাদের মনে পড়ে, আমাদের মনে কোনো কানাঘুষা করবেন না ডাইন বামে কেউ। আমাদের মনে পড়ে এদেশে যুদ্ধাপরাধের বিচারের নামে, কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে এদেশের বহু টুপিওয়ালা, বহু দাড়িওয়ালা, বহু দেশপ্রেমিক, বহু বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে লাঠি দিয়ে ভর দিয়ে হাঁটতে পারে না। এমনকি মরহুম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মতো যুগ শ্রেষ্ঠ মুফাসসির কোরআনদের মতো ব্যক্তিত্বকেও মৃত্যুদণ্ডের আইন করেছিল, কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। এই সবগুলো মজলুমরা আরশে আজিমে নালিশ করে দিয়ে গেছে। ওদের নালিশের প্রতিদান হিসাবে আল্লাহ এই জমিনে তোর ফাঁসির কাষ্ঠ করে দিয়ে করেছে। এমনকি কোরআনের আয়াত পরিবর্তন করার জন্যে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম, উনি কয় জাতির পিতা আমার আব্বা। কথা কন, আমাদের মুসলিম জাতির পিতাকে সবাই বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আরে এই স্বৈরাচার, এই কথাগুলো কইলে যার দিলের মধ্যে লাগে, আমার ওরে মুসলমান মনে হয় না। যদি বলেন কেন মুসলমান হয় না, আমার লজিক আছে, আমার লজিক শুনে লাগে। যে কোরআনের আয়াত পরিবর্তন করতে পারে সে কোনোদিন মুসলমান হতে পারে না। এই লজিকে যে কোরআনের আয়াত পরিবর্তন করার জন্য চেষ্টা করেছে তাকে অন্তত আমি মুসলমান বলতে পারি না। যে আল্লাহকে খুশি করার আগে নরেন্দ্র মোদীকে খুশি করার প্ল্যান করত, আলেমদেরকে বলি দিয়ে হলো, আলেমদের রক্তাক্ত করে হলো, ফাঁসি দিয়ে হলো, নরেন্দ্র মোদী আর রাম ঠাকুরকে খুশি করার চেষ্টা করত আল্লাহকে বেজার করে, আর নিজের বাপকে জাতির পিতা বানানোর চেষ্টা করেছিল। আল্লাহর আসমানের ফয়সালা গোটা বাংলাদেশের মধ্যে স্বৈরাচার এবং তার দালালেরা বাংলাদেশ তার জন্য হারাম হয়েছে। একটা নিঃশ্বাস নিতে গেলেও তোমরা মাইর খেয়ে মরে যাবা। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আরে বাবার মূর্তি মোড়ে মোড়ে, যায় মুমিনের হৃদয় পড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, আরে বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, আরে ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। কথা কি ঠিক? আরে স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা স্বৈরাচারে কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, আয় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আমি যার নাম নিলাম উনি হলো বাংলাদেশের দণ্ডপ্রাপ্ত ফাঁসির আসামি। কোনো প্রধানমন্ত্রী শব্দ তার সামনে লাগানোর সুযোগ নাই। তিনি বাংলাদেশের রাষ্ট্রের সকল আইন বিভাগের সকল আইনের প্রসেস কমপ্লিট করে রাষ্ট্রের বিচার বিভাগের পক্ষ থেকে ডিক্লারকৃত একজন ফাঁসির আসামি। সুতরাং যারা আজকে এই ফাঁসির আসামির পক্ষ নিবে তারাও খুনের সহযোগী হিসেবে বিবেচিত হবে।